আমরা ইট খাচ্ছি।
ওয়াও, স্মেলটা জোস। আমি যখন এই যে আমি জানি যে ঠিক আছে আমাদের বাসায় বিরিয়ানি, কিন্তু যখন আমি রাস্তার মাথায় পর্যন্ত আইছি না, বিরিয়ানি ঘ্রাণটা নাকে যাওয়ার পরে আমি বলতেছি এটা আমাদের বাড়ি ছাড়া আর কোনো বাড়িতে হইবো না,
জানো মাঠে গেছি না,
ও মারে মা,
কারণ আমাদের বাড়ির ঘ্রাণ পুরা এলাকা।
পুরা এলাকা ছুড়া যায় নাকি?
হ্যাঁ, শীতের দিনে একবার আমাদের বাসার পাশে হচ্ছে মরিয়মদের স্কুলে, এখানে হচ্ছে ব্যাডমিন্টন খেলা হয়।
এলাকা যায়।
তো শীতের সময় একবার রান্না করছে বিরিয়ানি, তো আমাদের বাসায় সবাই চারোদিকের বাড়ি খুঁজতেছে আমার সাইজের যেগুলা ওগুলা, মানে কোনো বাড়িতে পাইতেছে না, লাস্টে আমার বাসায় পাইছে। এত ঘ্রাণ মাঠ পর্যন্ত যায়।
আমি মাঠে মাঠ দিয়ে হাঁটতেছি না, আসার সময় গান পাইছি দীপা আপু ওখানে কইতাছে কেন না বিরিয়ানি রাঁধতেছিলাম, আমরা রাঁধতেছি।
তারপর দিতেছি করতেছি, খুব সুন্দর একটা পিস দেখ, তার ভাইয়া আনছে এই মাংসটি।
এই যে এই জায়গা বাতাসে
তোর মানুষ ঠকায় দেয়।
বিরিয়ানির জন্য।
গরম তো ভাই, আসতে
এই চাচু খাইতেছে না,
লবণ লবণ নিছে না,
চাচু মাংস খাইতেছে, আমি জানি
লবণ একটু বেশি করে দিছি কারণ চালা হইব না।
হ্যাঁ ঠিক আছে।
আমিও খাবো।
মানো মানো, আপু গেছে গা, যাইতাছে মনো এসে মনো গেলে পিটাইবো, হ্যাঁ গেলে পিটাইবো, যাও না আপু ঘুমাইবো এখন, 10টা বেজে গেছে, গেলে পিটাইবো। হ্যাঁ মা, আপনার ফ্যানের সাউন্ডের কথা কতটুকু বুঝতেছেন জানি না, আমি খালি কইতে পারি। তোমার বোন গেছে গা, দেখেন কেমন করে আবার আইবো। মানাত মানাত, আমি লাইট বন্ধ করে দিব, একদম লাইট বন্ধ করে দিলাম। কি মা, তাড়াতাড়ি আসো সুমো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি বিছানায় আসো। হ্যাঁ গুড গার্ল, আসো আসো। প্যাম্পাসের প্যাকেটটা ফিকে হারা দিচ্ছে, প্যাম্পাসগুলো বাইক করে, বুঝছেন? আসো, আপু আজ শুইতে গেছে, আপু মার দিব, আপু মার দিবে। গেছে গা। কেমন করে ঘুমাতে দিচ্ছ না কেন আপুকে? কে মা? কেমন ছটফট করে দেখছেন? এখন আমরা ঘুমাতে দেবো না, ও আর বাবার জন্য বসে রয়েছে, আমরা সবাই ঘুমাই দেবো, ওর বাবার জন্য বসে রয়েছে। বাবা আসবে, খেলবে, 1:30 2টা বাজবে, তারপর ঘুমাবে। কি তোমার আব্বা জান আসে নাই?
এমন করে আরে
মানে এত চালু, সালাটা এত পিছলে পড়ে যাবে। সালাটা নতুন সালা, আমি দিছি পা মুছতে লিগা।
এটা দিতে পরে কি
পলিথিন বাইরে বাই তো করলাম কতখানি, একটু আছে তাইলে কেমন করে এখন বাজে কটা দেখছেন। এই মেয়েরা যদি এখন পর্যন্ত এরকম করে, আমি এই যে লাইট সব বন্ধ করে দিলাম, দুই বোনে দেখি করস। মান্না তো শব্দ করতেছে। এই এই এই, তোর কি ঘুমা না? হ্যাঁ, তুই কি ঘুমাবি না? আমার দিকে তাকো, আমার দিকে তাকো, তুই কি ঘুমাবি না? হ্যাঁ, ঘুমাবি না? ঘুমাবে না? এ আমার ঘর ভাঙ্গা লাস না, জিদ দে কেমন করে। আমি দোষী কিন্তু অনেক হালকা করে, বুঝছেন? তোর কত বড় শক্তি, তুই একটু ধরো ছুটে ধরস না। আমি তোমার কোনো কথাই বলবো না। এই যে সকাল সকাল বসে পড়ছি মাছ নিয়ে, কারণ হলো সকালে নাস্তা রেডি করতে হবে, বুঝছেন? মেয়ের পরীক্ষা, আর আমরা তো সকালে নাস্তা রেডি করি, আজকে আবার একটু বেশি তাড়াতাড়ি আসছি নাস্তাটা রেডি করতে। ভাত রান্না করা শেষ আমার অলরেডি, তো এখন 8টা বাজে, নাস্তা এটিও হয়ে যেত, তো মাছটা হলো ভিজাইছি লেট করে, তো তার জন্য একটু লেট হয়ে গেল। যাই হোক, ভর্তা করবো, ইলিশ মাছ ভাজবো, বাচ্চারা খাবার দিব। মান্নু এখনো ওঠে নাই, মানে আমার মেয়ে মান্না ওঠে নাই এখনো, আমার স্বামী তো ঘুমাচ্ছে, কারণ সে উঠে নাস্তা খায় কাজ যাবে। আর দেবর অলরেডি বাইরে চলে গেছে, কারণ সে আমি উঠি যখন সে তখনই উঠে পড়ে, তারও অ্যালার্ম দেওয়া থাকে আমার মতন এমনই, সে কতক্ষণ যায় হাঁটে, সে আগে যায় গাড়ি টাড়ি বাইক করে পরিষ্কার করে, এই কিছুক্ষণ পর তার ভাই উঠবে, চলে যাবে কাজে। মানে দুই ভাই থাকানো সুবিধা হয়েছে। আবার রাব্বি যেদিনকে বেড়াইতে যায় বা ঢাকা ঢুকা এদিক ওদিক আশেপাশে যেদিন যায়, সেদিনকে তার একদম ভোর 5টা বাজে ওঠা লাগে। ওদিনকে সে নিজে ফ্রেশ হয়, গাড়ি ফ্রেশ করে, তারপরে না কাজে বের হয়। ওদিনকে তার নাস্তা খাইতে খাইতে 12টা 1টা বেজে যায়, ওদিনকে তার একটু কষ্ট হয়ে যায়। যেমন আজকে ভাই থাকলে ভাইয়ের সুবিধা হয়, এখন যে রাব্বি সব কিছু নিয়ে বেরোচ্ছে, রাব্বি 10টার মধ্যে এসে পড়বে, এসে নাস্তা খাবে আর সে চলে যাবো কাজে। তো ঠিক আছে, এগুলো করে নেই। ইলিশ মাছগুলো হলো মানে ফ্রিজে বেশি দিন থাকলে নষ্ট হয়ে যায়, বুঝছেন? মানে খাইতে অত ভালো লাগে না, তারা তো যাই খাই ফেলানো দরকার। তো এক সপ্তাহ হয়ে গেছে মাছ আনছে, তো ভাবলাম যে বাইর করে দিই। এক সপ্তাহ না হলেও কাছাকাছি, বুঝছেন? এক সপ্তাহই হয়েছে মনে হয়। দিয়ে ভেজে দিব।
ল্যান্ডানো চলে খেলে মাছ রান্না করে দেবো দুপুরে, ঠিক আছে?
ঠিক আছে।
এই যে আম্মাজান নাস্তা করতেছে, সকালবেলা নাস্তা রেডি করছি আমি। তো একটু দেরি করা হয়েছে, মানে যেই টাইম নিয়ে সময় নেওয়া করছি ততক্ষণ অনেক কিছু রান্না হয়ে যায়, কারণ আদা রসুন ছিলছি তো, তাতে হলো
সময় কি বেশি দিছে পরীক্ষার, 1:30 পরীক্ষা শুরু আর 4টা বাজে শেষ সময়।
না ঠিকই আছে, যা প্রশ্ন লাগবা এই করবা দেখবো, আজকে প্রথম পরীক্ষা না, তো খাও, খাইয়া পড়তে বসো।
12:30 যেতে গেছে।
মানু তুমি ভাত খাবে এখন? মানু তুমি ভাত খাবে?
কই ব্যথা পাইছে?
আপু ভাত খাওয়াই দিব তোমাকে, একটু মাছ দি।
কই ব্যথা পাইছে? মনে নাকি হাতে?
হাতে ব্যথা পেয়েছে, হাতে ব্যথা পেয়েছে।
হাতে আবার মনেও ব্যথা পায়।
মানু মানু ও মা, একটু ভেঙে দাও। আরে মা, মাই আমার এখনই গেছিল, বুকের মধ্যে দরফরানি উঠে গেছে, চিন্তা করছেন?
এখন কিছু নিজে করছে তো কিছু করবো না।
দিব মার দিব, চিন্তা করছেন আপনারা? মানে মার দিব, আবার পাউডার দাও খেলে মার দিব,
আবার এনে দে পরে যেতে।
এটা লোকে পা বাজায় উল্টে পড়ে যাও, চিন্তা করছেন না? মা খাও, তুমি খাও, আমি যাই আর নিয়ে যাই এনথান জায়গা কিছু একটা হওয়ার আগে খাওয়া। তারপরে কাপড়টা ধুইতে দিতে হইব, টেবিলে কাপড়টা ময়লা হয়ে গেছে বেশি। বরকে বলছি বাজার করে নিয়ে আসতে, বাজার তো অলরেডি করে নিয়ে আসছে। এখানে হলো গরুর মাংস ভিজেছে, আজকে মরিয়ম হলো বিরিয়ানি খাবে, এটা কালকেও বলে দিছে যে আমার জন্য চিকেন বিরিয়ানি রান্না করো। পরে এসে বললাম যে গরুর মাংস তো আছে, তাহলে ঠিক আছে, তাহলে বিফ বিরিয়ানি রান্না করো। তো যাই হোক, এখানে হলো মশলা সব কিছু নিয়ে আসছে, দেখি কী কী নিয়ে আসছে। প্রথমে ডিম বাই করে নিলাম, এই যে ডিম, আমার হলো ডিম লাগবে। তো এই যে মশলা, শুকনো মরিচ, টমেটো আনতে বলছিলাম, এই যে টমেটো ফ্রিজে আছে, তো অল্প আছে, সালাদ খাবো। এই হলো টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, শসা, এখানে আছে গাজর আর হলো পেঁপে। তো আমি হলো আমার মেয়ের জন্য একটু খিচুড়ি বসাবো আজকে, ছোটোটার জন্য। তো মানে বাবার বললাম তুমি কি খাইবা? হ্যাঁ আমি তো খিচুড়ি খাই, খালি তোমার জন্য খালি উল্টাপাল্টা জিনিস খাইতে হয় আমার। তো সে তার মতন করে বললো। তো এখানে হলো দারচিনি এলাচ নিয়ে আসছে, লং অলরেডি ঘরে আছে। আর এক প্যাকেট আদা আনতে, সরি আটা, আদা না সরি আটা আনতে বলছিলাম যে সন্ধ্যা একটু নাস্তা বানাই দিব। তো এখানে আছে হলো পোলাও চাল। তো এই হলো বাজার। আমি হলো ই করি আগে, কি বলে, আগে বাচ্চার খাবারটা বসাতে। আর এখানে আলু সিদ্ধ করে নিছি, কারণ অলরেডি ঘরের মধ্যে ভাত আছে, সে ভাতটা খাইবো, যে কেউ খাক, রাবি খাক বা মরিয়ম। আর এ মাসে খিচুড়িও খাইতে পারে। ভাত আছে, ভাতের জন্য আলু বসাচ্ছি। আর এখন হলো খিচুড়ির ডিসিশন নিছি, কারণ আমার মেয়েরও তো খাওয়াতে হবে জন্যে। তো ঠিক আছে, এটা করে নেই।
ওকে, কেটে কুটে না। আমি অনেক দিন পর বিরিয়ানি রান্না করতেছি এবং কি এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে বলার মতো নয়। তো ফোনটা নিয়ে আসলাম, ভাবলাম যে একটু শেয়ারই করি, নাহলে আমার আজকে তো শেয়ার মানে বিরিয়ানি রান্না করে শেয়ার করার মতন কোনো ইচ্ছা ছিল না, কারণ আমার ভিডিও করতেই মন চায় না। আপনারা যে যাই বলেন না কেন, ভিডিও না করলে খাবি কি এই সেই। আপনাদেরকে একটা কথা বলে দিই যে আমার স্বামী ইনকাম করে, অন্যের বদনাম নিয়ে বসে থাকে না, তার পার্সোনাল একটা ইনকাম আছে এবং কি পাশাপাশি সে আরও কিছু করার চেষ্টা করতেছে এবং কি করবে ইনশাল্লাহ, সব কিছু প্ল্যান প্রোগ্রাম সব কিছু আছে। তো সে অলরেডি একটা ব্যবসা করে, গাড়ির ব্যবসা, মানুষকে কাজ শিখায়। তো ওইখান থেকে আমাদের ডাল ভাত হয়ে যাওয়ার মতো টাকা আসে। তো আপনারা যে যাই বলেন না কেন তাতে আমার বিন্দু পরিমাণও খারাপ লাগে না, কারণ আমার টাকা আমি কি করি না করি, আমি টাকা ইনকাম করলেই খাইতে পারি, না করলে খাইতে পারি না। এটা আপনাদের একদম পুরোপুরি ভুল ধারণা। তো আপনাদের ধারণা তো আমি পাল্টাইতে পারবো না, কি আর করবো। তো ছোটো বোন ফোন দিছিল যে আপু কি হয়েছে, ভিডিও দেস নাকি লেগা, কি সমস্যা? বললাম এমন এমন অনেক ধরনের কথাই বললাম, শেয়ার করলাম বোনের কাছে। তো বোন বললো যে মানুষ তো অনেক কিছুই বলে, মানুষ তারা আমাদেরকে আইসা দেখে না। তো মাইয়া মানুষ একজনের মানে সব কিছু একজনের উপরে ছাইড়া দিলে তার কষ্ট হয়ে যায়, যার উপরে ছাড়ে। তো এখন তার আগের মতন দিনকাল নাই, যেন হলো একবেলা আনবে একবেলাই খাবো এরকম কিছু না। ভালো একটা পরিবেশে থাকতে হলে, বাচ্চাদেরকে ভালো একটা স্কুলে ভর্তি করতে হলে, তাদের ভবিষ্যতের কথা চিন্তা করতে হলে কাজ করতে হয়। তো সম্পূর্ণটা যদি স্বামীর উপরেই থাকে দায়িত্ব, তাহলে মাইয়া মানুষ কী করবে? এমনি তো সব দিকেই তো শুনি মাইয়া মানুষ এটা করতে পারে ওটা করতে পারে, তাহলে কাজ করলে কী সমস্যা? এটা তো আমরা তো খারাপ কিছু করতেছি না। তো ছোটো বোন অনেক কিছু বুঝাইলো, অনেক কথা শুনলাম ছোটো বোনের। ও মাঝে মাঝে খুব ভালো সাজেশন দেয়, পরামর্শ দেয় আমাকে। তো যাই হোক, সেটা ব্যক্তিগত আমাদের বিষয়, আপনাদের কাছে শেয়ার করলে এটা আপনারা বুঝবেন না, আর উল্টা কিছু ফাও কথা লিখে রাখবেন। আমি আপনাদের কাছে এই মানে একটা রিকোয়েস্ট করতে চাই, সেটা হলো যে আমার স্বামী যে ইনকাম করে, আমি যে ডাল ভাত খাওয়ার মতো আমাকে মানে সে রাখতে পারবে, ডাল ভাত খাওয়া ওটার মতো যে তার যোগ্যতা আছে, সেটা আপনাদের কাছে আমি প্রমাণ দিতে চাই না। বাট এই জিনিসটা আপনারা কখনোই বললেন না যে হলো খাইতে পারে না বলে ইউটিউবে ভিডিও ছাড়ে। এগুলো ছাড়াও মানুষ কিন্তু বাইচে আছে, কিছু না কিছু করে কিন্তু বাইচে অবশ্যই আছে। তো আমি এই জায়গায় কাজ করছি, এই জায়গা থেকে একটা পরিচয় হয়েছে আমার, এই জায়গা থেকে কিছু টাকা আসে আমার, এটা ব্যক্তিগত আমার জন্য রেখা দিই আমি, কারণ মানুষের বিপদ আপদ বলা যায় না, সব কিছুতেই তো মানুষ মানে অনেক মানে মানুষ বলতে তো আর পারবে না যে হলো আমি সারা জীবন সুস্থ থাকবো, আমি সারা জীবন ভালো থাকবো, বা আমি সারা জীবন এমনিই থাকবো, মানে রূপ জীবন সবসময় সারা জীবন থাকবে, এরকম কিছু কিন্তু মানুষ বলতে পারে না। তো আসলে সব কিছুরই একটা পতন হয়।
তো মানে এটারও একটা দিকে তাকায়া আমি হলো এই ভিডিওগুলো করি বা আপনাদের কাছে শেয়ারও করি, সব কিছু মিলে। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা দেখবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখানে একটা গাজরের টুকরা ছিল, ওটা আমি দিয়ে দিলাম, তো ছিদ্রটা একটু বন্ধ করে দিলাম, চুলাটা কমাই দিই, মাংসটা কষাই নিতেছি। এখানে বিরিয়ানির মাংসটা এত সুন্দর ফ্লেভার বের হয়েছে, ঘ্রাণ বের হয়েছে মাংস দেওয়ার আগেই, কি বলবো। আজই একবার আইসা উলট পালট করে রেখে গেছিলাম, এই যে দেখেন কত সুন্দর যে ঘ্রাণ বের হয়েছে। আজকে আমার নিজের নাকে লাগতেছে, আমি কখনো বিরিয়ানি রান্না করলে বা মাংস রান্না করলে আমার নাকে কখনোই ঘ্রাণ আসে না। মানে দূর দূর থেকে মানুষ এসে বলে যে আজকে কিছু একটা করতেছে মরিয়মের মা। মানে আমি তো রান্না করে যে সোজা এই সোজা হলো অল্প একটুখানি ফাঁকা আছে, তো মরিয়মের স্কুল দেখা যায়। আমি মাঝে মধ্যে কিছু রান্না করলে ওদের স্কুলে ঘ্রাণ চলে যায়, আর তখনই ওর ম্যাডামরা বলে আজকে মরিয়মের মা স্পেশাল কিছু একটা রান্না করতেছে, ওইটার ঘ্রাণে বাড়িঘর সব ভরে গেল বা স্কুলের মাঠ পুরো ভরে গেছে। আবার অনেক সময় ওখানে একটা মসজিদও ছিল, এখন যদিও ওই মসজিদে নামাজ পড়ে না, ওই মসজিদ পর্যন্ত নাকি ঘ্রাণ চলে যায়। তো মাঝে মাঝেই হয় আমার মানুষের রান্না করে, নিজের ফ্যামিলির জন্য রান্না করেও মানুষের খাওয়াইতে হয়, কারণ রিজিক কার কোথায় আছে মানে কোথায় আছে কেউ জানে না। তো ওকে, এটা হইতে থাকুক।
মনে আছে যায় না ও বাগানে আমরা এমন মোটা মোটা ইট
কোন জায়গায় ঘুমাই রয়েছে গুল?
ওয়াও, ইসমাইল জোস।
শিখছি। স্যার আমরা মাঠে গেছি না,
আমি যখন এই যে আমি জানি যে ঠিক আছে আমাদের বাসায় বিরিয়ানি, কিন্তু যখন আমি রাস্তার মাথায় পর্যন্ত আইছি না, বিরিয়ানি ঘ্রাণটা নাকে যাওয়ার পরে আমি বলতেছি এটা আমাদের বাড়ি ছাড়া আর কোনো বাড়িতে হইবো না, কারণ আমাদের বাড়ির ঘ্রাণ পুরা এলাকা।
ও মারে মা, পুরা এলাকা ছুড়া যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, শীতের দিনে একবার আমাদের বাসার পাশে হচ্ছে মরিয়ম স্কুল, এখানে হচ্ছে ব্যাডমিন্টন খেলা হয়।
এলাকা যায়।
তো শীতের সময় একবার রান্না করছে বিরিয়ানি, তো আমাদের বাসায় সবাই চারোদিকের বাড়ি খুঁজতেছে আমাদের সাইজের যেগুলা ওগুলা, মানে কোনো বাড়িতে পাইতেছে না, লাস্টে আমার বাসায় পাইছে। এত ঘ্রাণ মাঠ পর্যন্ত যায়।
আমি মাঠে মাঠ দিয়ে হাঁটতেছি না, আসার সময় গান পেয়েছি দীপা আপু ওখানে কইতাছে কে রান্না বিরিয়ানি রান্তেছিলাম, আমরা রান্তেছি, কয় যে ঠান্ডা আছে, ঠান্ডা দিয়ে রান্না খাবো।
যাই হোক, বিরিয়ানি রান্না করতেছি, আপনাদের কাছে আমি বলছিও যে বিরিয়ানির ঘ্রাণ বের হয়ে যায়। কিছু জিনিস আছে যে আটকে রাখা যায় না। আমার কাছে ডাল বাগা দিলে, কেউ যদি ডাল বাগা দেয়, ওটার ঘ্রাণ আমার কাছে খুব ভালো লাগে। ময়রম মারিয়া মারিয়া কই, ময়রম কই
এইখানে আরো ঘ্রাণ,
মরিয়ম গেছে
এখানে
এই জায়গায় আরো সেই ঘ্রাণ।
তাই মানা, তুমি গান পাই পড়ছো নি?
মান্নাত, মান্নাত কি রান্না হবে মান্নাত বলো তো আজকে কি খাবো আমরা?
তুমি গান পাইছো নি? আমো আজকে তোমাদের স্পেশাল খাবার। যাও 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 যাও। মানার জিনিসপত্র সব বাই করতেছে।
মান্নাত কোনটা কেমন দেখতেছে, অনেক সুন্দর ঘ্রাণ না?
আর মাংস দেখতেও সিদ্ধ হয়েছে না।
মাংস সিদ্ধ লেখা আমার
ওমা, তো খাবি না? বিরিয়ানি রান্না করুন, আমি উঠে দিই। একটা প্লেট আন, ছোট একটা প্লেট আন বা একটা বাটি আন।
মরিয়ম মারিয়ারে কিন্তু কইছি আমি তোকে খাই।
একটু পানি দিছি, তখন আমি আবার বাইরে মুরগির খাবার টাবার দিতেছি, করতেছি। খুব সুন্দর একটা পিস দেখ, তার ভাইয়া আনছে এই মাংসটি। তোর মানুষ ঠকায় দেয় কি লিগা জানি।
বিরিয়ানির জন্য না
প্রতিটা মাংস দেখ, এই যে ভিতরে কেমন জানি একটা মানে তেলতেলা ভাব। গরম তো ভাই, আস্তে।
এই চাচু খাইতেছে না,
লবণ লবণ নিছে না?
চাচু মাংস খাইতেছে, আমি জানি।
লবণ একটু বেশি করে দিছি কারণ চালু হইব না।
হ্যাঁ ঠিক আছে।
আমিও খাবো। এটা আমার দাও,
না দাঁড়া, উঠাই দি, উঠাই দি এক পিস দে রাবি দে।
ওটা আমার।
আচ্ছা
একটা বিরিয়ানি মাইরে দে।
হ্যাঁ দিতেছি। পরে তোর বিরিয়ানি ভালো লাগবে না তোর কাছে, কারণ এখনই গ্যারান গ্যারান খেয়াল এলে।
এটা দিয়া ভাত খাইতে পারলে আর
ভাত আমি মাত্র ফালাইলাম শুকনো ভাতগুলো, পরে খিচুড়ি রান্না করছিলাম মানাতের জন্য, ওরা একটু একটু খাইছে। তুই কই গেছিলি? গাড়ি ঠিক আছে? মানাত এক ওইটা খুলে খাচ্ছে, এটা খুলে, মানে ওর পুরা এই ডালার মধ্যে যা যা আছে সব নিচে নামায়, পরে ওই যে র্যাকের মধ্যে র্যাক ঝাঁকায় টাকা সব ফালায় দেয়, বুঝছেন? ওর কাজ হলো প্রতিদিন এটা, মানে প্রতিদিন এগুলো করবে, ফালা রেখে দিব, কেউ উঠাইলে চিখার পরে আবার ও নিজে ফালা দিয়া যায় আইসা।
ওগুলো দেখো
হয়েছে? তোমার না বলছিলাম টেবিলটা গুছাই দিতে, আমারে দাও তো নাই, ঘুরতে গেছো গা।
পরে তো মানাত নিয়ে যেতে কইছি।
ও মানে তুই নিয়ে যেতে কইছি। আচ্ছা গোসল করার আগে এগুলো গুছাইবা, গোসল করতে যাওয়ার সময় কাপড় চোপড় নিয়ে যাবা, কিন্তু এটি ধুইতে দিয়েই বা, এটি ঘরে না দেখি।
হুম হুম আচ্ছা
ওকে, পারলে বোনটা গোসল করে দিও, আমার জ্বর, আমি গোসল করবো না। এই তুই কালকেও গোসল করস না, খাচ্ছ নি?
আমি ওরে কইছি,
আমার মায়ের আমি পারম গোসল করাইতে, তো আর লাগবো না গোসল করানি।
আমি কি কইছি
দিব না, খাও, দিব না, দুই পিস দিছি তো,
এই আমি গোসল ঢুকলাম।
যা কর।
আমি ওরে কি কইছি জানো? আমি কইছি আমি রাইতে বেলা গোসল করি।
না রাত্রেবেলা আমি যেদিন গোসল করতে ঠান্ডা ভুগতেছি। 1 কেজি মাংস কিন্তু 1 কেজি মরম,
ওকে
বেশি বেশি রান্না করে কোনো লাভ নাই। তারপর 14 বেলা খালি বিরিয়ানি খাওয়া লাগে।
আমার আমি
গুজাই থুয়ে দিব, আবার রান্না করে দিব, কেমন মায়া গুজাই থুয়ে দিব আমারটা। এখন এটা দুপুরে খাইবা, সন্ধ্যা একটা মজার একটা নাস্তা বানিয়ে দিব নে, কর্নফ্লাওয়ার আছে আনছি আজকে।
তাহলে মরে মারিও থাকবো না,
আচ্ছা মরম তো নাই, মারি আসিন আছে,
মরে মা করবো না।
আর পড়বো
দেখো
একটু বাইজালুমু, এই জন্য হলো এভাবে ঢাইকা দিলাম, কারণ পানি আছে।
আমি একদিন গিয়েছিলাম,
খেলতে দেয় না, পুরা র্যাক নিয়ে ঝাঁকাইতেছে ও। কি হয়েছে আম্মু, তুমি কি এগুলো খেলা করতেছ? তোমাকে খেলতে দিতেছে না? হ্যাঁ কি করো, এগুলো ফালায়ও না বাবা, এটি ফালায়ও না। আম্মু গুছায় কত কষ্ট করে, সকাল তখন 3বার গুছাই লাইলাম।
আমিও গুছাই, আমিও তো গুছাই, কিন্তু আজকে গুছাই নাই।
আজকে তুমি কিছুই করো নাই, পড়তেও বসো নাই, পরীক্ষা যে তোমার দুদিন পর, আজকে পড়তেও বসো নাই, বহুত তো নাই।
আমি আজকে
সকালে খালি মক্তবে গেছো আর পড়তে বইছো?
প্রাইভেটে গেছিলাম না?
তো প্রাইভেট ছাড়া কি আমরা পড়তে বসো? দেখছেন কি করতেছে। বিরিয়ানি আমি এখন পর্যন্ত উলট পালট কিচ্ছু করি না, আমি শুধু রান্না করে রেখে চলে গেছিলাম, কারণ উপরে দেখেন যে চাল চাল দেখা যাচ্ছে। তো আমি এখন হলো এটা একটু উল্টাই দেবো, কারণ মান্নাত হলো ঘুমাইতে গেছে, আর আমি আস্তে আস্তে আবার মান্নাত উঠাও গেছে। তো তারা দুই বোন ওইখানে খেলতেছে, আমি এটা একটুখানি সাইজ করি। আমি একদম পুরো ঘরে যেভাবে রান্না করি আমি ওইভাবে রান্না করি, শুধু একটু মানে মশলাটা আমি বাইরে থেকে কিনি, এছাড়া মানে দই লেবু এটা ওইটা আমি এগুলো কোনো কিছু ইউজ করি না বিরিয়ানিতে, কারণ আমার জামাই এত মশলা পছন্দ করে না। তো সিম্পলের মধ্যে ঘরে কিছু যদি থাকে দারচিনি এলাচ দেই, না থাকলে আমি তাও দেই না। তো আলু ছিল সিদ্ধ করা, সকালে ভর্তা করে ভাত খাবে, পান্তা ভাত, তো সেটা খায় নাই। ওই ভাতটা আমি আমার মুরগিরে খাওয়াইছি, আর ওই আলুটাই আমি দিয়ে দিছি এটার মধ্যে। তো আলু দেওয়ারও কোনো ইচ্ছা ছিল না, তো এটার মধ্যে আলু দিয়ে দিছি, মনে আমরা জিজ্ঞেস করে তাও আবার। তো প্লেট আনো, তোমাকে বিরিয়ানি দেই, তোমার ছোটো বোনের জন্য দিয়ে নিয়ে আসো। জানি তুমি খাইতে পারবে না ঝাল, তাও একটু দিলাম, কারণ মানাতের খাওয়ানো মরিয়মের খাওয়ানো ডিস্টার্ব করবো। গরম তুমি চোখে দেখো না? হ্যাঁ গরম।
দেখো তোমার মানে কি কি ছবি পাঠাইছে?
আমি আমার মেয়ের এখন পর্যন্ত কোনো বিরিয়ানি টিরিয়ানি কিছুই খাওয়াই নাই।
দেখো তোমার মানে কি কি ছবি পাঠাইছে?
কি পাঠাইছে? আচ্ছা পাঠাক। মানো এই প্রথমবার আপনাকে বকা দিবেন না, কারণ এটা একদম পুরো ঘরে আমি রান্না করছি, তো ওরকম মশলা বেশি দেই নাই, কিন্তু ঝাল আছে, আমি তারা কখনোই খাওয়াই নাই। আর মরিয়ম তো বাইরের বিরিয়ানি চেয়ে ঘরের বিরিয়ানি বেশি পছন্দ করে, তাই না? সেদ্ধ হয়েছে তো মাংস খুব সুন্দর নরম তুলতুলা হয়েছে। মানে ঠান্ডা হলে খাইও, একটু টেস্ট করো তো, দাও খাইতে পারো নি?
পারবো।
গরমে বিকালা দিতেছে। এটাও গরম, ঠান্ডা হলো, ঠান্ডা হলো, ই গরম।